আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আপনারা আমার সুপরিচিত খামারি খামারি ইমন ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইজান একটা কথা বলে রাখি, যেহেতু অনেক নতুন খামারি আছে, খামার শুরু করতে চায় কিংবা টাকা কিছু স্বল্পতার কারণে ভালো ভালো পেয়ারগুলো কিনতে পারে না তারা, সেক্ষেত্রে যদি আপনি একটু মানে তাদেরকে অনুপ্রেরণা দিতেন, উৎসাহ দিতেন, মানে দামটা একটু কম দেয়, তাহলে জিনিসটা ভালো হয়।
জি, আমি একটা কথা আগে বলি, ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম। আর কবুতর যারাই কিনবেন ভাই, কোয়ালিটি দেখে কিনবেন, কোনোদিন ঠকবেন না। আমার কথা হলো কবুতর যদি আমার ভালো হয় নিবেন। আর দ্বিতীয় কথা বলে দিই, অনেকে হয়তো একটা অবজেকশন আপনারা দিতে পারে যে ভাই এক সপ্তাহ পরে কবুতর অসুস্থ, ভাই দুই দিন, ভাই কবুতর নিবেন, নেওয়ার একদিনের ভিতর, আজকে সকালে ডেলিভারি দিচ্ছি, সারাদিন দেন, পরের দিন আমার কবুতর আমার ব্যাগ পাঠাই দেন যদি আপনার মনে হয় সমস্যা আছে। আমার কোনো আফসোস নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ইমন ভাই, আপনার কাছে আমি এর আগে আসছিলাম, যেহেতু ভালো মানের কোয়ালিটির আপনার কবুতরগুলো পালেন এবং সেলও করছেন ভালোভাবে আপনি বলছেন। তো আজকে যে পেয়ারগুলো আছে বিশেষ করে,
নাহলে ভাই আমার একটা জিনিস দেয় প্রতিটা খাঁচায় দেন কবুতর কয় জোড়া করে আছে।
হ্যাঁ কবুতর অল্প সীমিত রয়েছে, তারপর আবার নতুন কালেকশনও আপনি করছেন। তো বিশেষ করে আজকে আমি চাইবো দামগুলো বিগত দিনগুলো থেকে একটু আর একটু কম দেওয়ার জন্য, ঠিক আছে
জি ইনশাল্লাহ।
বন্ধুরা? ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে হ্যাঁ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোটামুটি দুই পেয়ার কবুতর। ভাইজান সম্ভবত সবগুলো বিউটি কবুতর না?
সব বিউটির বাচ্চা, গলার হাইগুলা দেখবেন, শেপগুলো দেখবেন, এখানে আমি আর কিছুই বলবো না।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি সবগুলোই জিরো ফেদারে রয়েছে বন্ধুরা। দেখেন এই যে লোমগুলো এখন উঠে শেষ হয় নাই, হলুদ যে ইয়েলো কালার লোমগুলো আছে সেগুলো এখনো উঠতেছে। তো ভাইজান দুই পেয়ার কি মানে জোড়া জোড়া আছে?
হ্যাঁ ভাই, এই যে এক ঘরের দুনো জোড়া, ওই যে এক জোড়া ট্যাগ আছে, হ্যাঁ হ্যাঁ সেপারেট করা বা
এই যে সেপারেট করা না, যে ডান পাশে এক জোড়া আর বাম পাশে এক জোড়া। যাই হোক বন্ধুরা, আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন গলার শেপটা কত হাই, খুবই চমৎকার একটা কোয়ালিটির কবুতর রয়েছে এখানে। তো ভাইজান এখানে যেহেতু জিরো ফেদার সবগুলোই আর জোড়া জোড়া ঠিক আছে, তো এক জোড়া নিলে আপনার এখান থেকে কত পড়বে আর দুই জোড়া নিলে কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন দয়া করে।
এগুলা আচ্ছা জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জোড়া নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার কাছে দুই পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে
দুই পেয়ার একসাথে নেয় যদি পাঁচশো টাকা কম, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
এখানে একটা কথা বলে দেই, যদি Shafiq Vai Pigeon Lover কথা বলে এবং হ্যাঁ আয়সা নিতে চায় তাহলে একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা।
জি ভাই, মানে আমার চ্যানেলের কথা বলা আর কি, একদম ছয় হাজার টাকা। আচ্ছা তো বন্ধুরা আমরা একটু শর্টকাটে বলার চেষ্টা করি। এখানে রয়েছে আপনার দুই জোড়া জিরো ফেদারের বিউটি কবুতরের বেবি, দুইটা জোড়া জোড়া ঠিক আছে, নর্মালি ঠিক আছে। তো এখান থেকে আপনারা যদি এক পেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান পাঁচশো টাকা স্যাক্রিফাইস করে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে ভাই আরেকটা ডিসকাউন্ট দিচ্ছে, যেহেতু আমার চ্যানেল আপনারা অনেকেই দেখেন, আমার চ্যানেল থেকে অনেকে কবুতর আপনারা ক্রয় করেন ভালো ভালো কবুতরগুলো, তো সেক্ষেত্রে আমার চ্যানেলের যদি নাম বলে আসেন তো সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই দুই জোড়া পেয়ারই দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
কোনো ভাই যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই দুই পেয়ার বেবি আপনার কম দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানো আপনাদেরকে চেষ্টা করি, বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর রয়েছে। ইমন ভাই, এই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
ভাই ছয় পরে
ছয় ফেদার আছে, মোটামুটি সেমি অ্যাডাল্ট বলা চলে। জোড়া কি ঠিক আছে ভাইজান? মানে নর্মালি ঠিক আছে?
ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে।
এই ডানেরটা মাদি হবে বন্ধুরা, আর এই বামে যেটা আছে বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, দুইটাই মাশাআল্লাহ বিগ সাইজের। এটা মাদি নর হবে না, এটা নর হবে।
হ্যাঁ, গলাটা দেখেন ভাই,
হ্যাঁ, গলার শেপটা যদি একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, ছয় ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে। ইমন ভাই, পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা রাখা যাবে?
জিরো পরের বাচ্চার দামে সাড়ে বারো হাজার,
জিরো ফোরের বাচ্চা আপনি সেল করেন,
মানে যে কেউ সেল করে বারো হাজার দশ হাজার সেল করে।
মানে জিরো ফোরের বাচ্চাগুলো সেল করে এই রেটে, আর আপনার সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, মানে ছয় থেকে সাত ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে, মোটামুটি এক থেকে দেড় মাস পারলে কিন্তু জোড়াটা রানিং হয়ে যাবে ফুল।
হ্যাঁ, এই রেটেই
তো সেক্ষেত্রে এই পেয়ারটার দাম চাচ্ছেন মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার
বন্ধুরা আপনারা জানেন অনেকেই মানে ব্ল্যাক কালার বিউটি কবুতরগুলো অ্যাকচুয়ালি দামটা বেশি হয়ে থাকে, তারপরে মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, এক থেকে দেড় মাস পারলে আপনারা এই জোড়াটা ফুল রানিং হয়ে যাবে। তো নর্মালি ঠিক আছে, পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
করা যাবে।
আলোচনার অপশন রয়েছে বন্ধুরা, সাড়ে বারো হাজার টাকা বাইরে একদম না, চাওয়া দাম। আপনারা চাইলে দামাদামি করে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাইরের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি এখানেও রয়েছে এক জোড়া কবুতর, সম্ভবত ড্যানিশ না ভাইজান?
হ্যাঁ, অ্যালমন্ড ড্যানিশ
অ্যালমন্ড কালারের ড্যানিশ কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং না নিউ মডেল?
বাচ্চা জিরো, একবারে জিরো ভাই, জিরো করে ভাই।
এটাও জিরো ফেদার বাচ্চা। ভাই বাচ্চাগুলো আপনার কাছে এত বড় হয়ে থাকে কেন ভাই, বুঝলাম না।
ভাই রিং এর বাচ্চা, আমি যেটির বাচ্চা কবুতর কোয়ালিটি দেখবো, কবুতর কোয়ালিটি দেখে নেব।
রিং এর ঘরের বেবি না? বন্ধুরা আসলেও আপনারা টাকা দিয়ে কবুতর কিনবেন, কোয়ালিটি সম্পর্কে মানে জানা বা দেখার দরকার আছে। তো আপনারা জানেন, বিশেষ করে আমি মানে কবুতরগুলো যে অবস্থায় দেখি সেই অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে যাই হোক, কয় ফেদার চলতেছে? জিরো ফেদার, একদম জিরো ফেদার নর্মালি ঠিক আছে ভাইজান।
জিরো একবারে নর্মাদি হবে, এক করে।
মনে হয় যে বাম সাইডে যে পিছনে আছে এটা মনে হয় নর হবে না, এটা নর হবে বন্ধুরা।
হ্যাঁ, এটা নর হবে, সামনে একটা মাদি হবে।
আর ডান সাইডে যেটা ক্রিম কালার আছে ওটা মাদি হবে। জিরো ফেদার চলতেছে। পেয়ারটা কত করবো ভাইজান?
মাত্র বাইশশো টাকা, তাও চাও দাম।
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে ভাই, বুঝলেন কিন্তু দিবেন তো ভাই?
হ্যাঁ জি ভাই, না
এত কম রেটে মানে ড্যানিশ কবুতর বেবি কিন্তু কেউ দেয় না ভাই বর্তমান যুগে।
আমি তো বলছি যে কোয়ালিটি ফুল কবুতর দিব, কম দামে দিব, বেশি দামে লাগবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র বাইশশো টাকা, তারপরে চাওয়া দাম। আপনারা চাইলে আরো দাম স্যাক্রিফাইস করে মানে দামাদামি করে আপনার পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার বয়স চলতেছে মাত্র জিরো ফেদার, নর্মালি ঠিক আছে। ভালো লাগলে বাইকে নক করবেন, কারণ আপনারা জানেন ভালো ভালো পেয়ারগুলো খুবই তাড়াতাড়ি সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পছন্দ হলে খুবই তাড়াতাড়ি নক করে পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানেও রয়েছে এক জোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর। বা এই জোড়াটা কি রানিং নিউ মডেল?
এক পরে।
এটা এক ফেদার চলতেছে বর্তমানে না?
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি হবে ইনশাল্লাহ।
নর্মালি ঠিক আছে ভাইজান? নর্মালি ইনশাআল্লাহ ঠিক আছে। তো পিছনেটা কি নর না মাদি যেটা ডাইনে মুখ করে আছে,
ভাই এটা এক পরের বাচ্চা তো গ্যারান্টি দিতে পারো না, তবে আশা করি এইটাই মাদি হইব।
মানে গ্যারান্টি তেমনভাবে দেওয়া যায় না। এটা মাদি হবে বন্ধুরা, এই যে আপনি একটু দেখে রাখেন, আপনারা বুঝতে পারবেন যেহেতু কবুতর আপনারা পালেন বা কিনেন। আর এটা নর হওয়ার সম্ভাবনা আছে, এক ফাতা চলতে আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউ দিতে পারবে না, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা চা দাম সাড়ে সাত হাজার,
চা দাম সাড়ে সাত হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা দামাদামি করার সুযোগ রয়েছে।
আলোচনা করা
বাইরের চাওয়া দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তো ভালো লাগলে বাইকে নক করবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। এখানে রয়েছে এক জোড়া, বাড়ি কি কবুতরের জোড়া?
অ্যালমন্ড পটার।
অ্যালমন্ড পটার কবুতর, মানে কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার, কবুতরের বিটটা হচ্ছে পটার কবুতর না?
হুম, আর এটা আপনার রিং ব্লাডের, ঠিক আছে, খামারের থেকে আনা, আপনার রিং ব্লাডের, এটার বাবা মা অপশন করা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার রয়েছে। জি জি, অপশন মানে জিনিসটা বুঝলাম না।
মানে এই যে কবুতর যারা পালে তাদের ভিতরে কিন্তু একটা অপশন হয়, প্রতিযোগিতা হয়,
প্রতিযোগিতা হয়, হ্যাঁ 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 প্রতিযোগিতা করা, তো সেখানকার বেবি এটা, তাই না?
এর বাবা মা প্রতিযোগিতা করা, চতুর্থ প্রাইজ পাইছে আর কি।
বর্তমানে কি প্রাইস পাইছে এটা বাবা মা?
হুম,
আচ্ছা যাই হোক, এটা তো পাই না, যেহেতু রেস করার নাই বা এটা প্রতিযোগিতা অপশন তোলা হয় নাই।
অপশনে তুলে নেয় আর কি।
তো এই পেয়ারটা কি এখন ফুল রানিং আছে?
নিউ অ্যাডাল দশক কমপ্লিট, মাদিটা নয় পর নটটা দশক কমপ্লিট, সামনেরটা
নিউ অ্যাডাল কয় ফেদার চলতেছে? দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। মাদিটা মনে হয় আপনার সামনেরটা না? সামনেরটা মাদি বন্ধুরা, আর পিছন সাইডে হচ্ছে নর কবুতর। মাদিটা নয় ফোর কমপ্লিট আর নটটা দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় ভাই, কত পড়বে? একটু কমের মধ্যে বলে দিবেন ভাই।
এটা মাত্র সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজার টাকা। তো বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার, মাত্র দাম যাচ্ছে সাড়ে চার হাজার টাকা, তারপর আলোচনার মাধ্যমে রাখছে।
এখানে আরেকটা কথা বলে দিই Shafiq ভাই, নরের মতো যদি মাদির বল না ফুলে কবুতর ফেরত, এর চেয়ে বড় বল হইব আরো।
জি ভাই, জি এই যে নটটা যে আপনি দেখতে পাচ্ছেন বলটা কত ফুলে আছে, এর চেয়ে বড় হবে না।
হুম,
আপনারা তারপরে দামাদামি করতে পারবেন, দামাদামি করে আপনি নিতে পারবেন। ভালো লাগলে ভাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে এখানে। বাইরে কি কবুতর জোড়া?
এটা জায়ান হোমা, বাবা মা হলো বিশ রিঙ্গের ইনপুটেড, ঠিক আছে,
জাইন হোমা কবুতর না? জি জি, আমি এটার মধ্যে কিন্তু ট্যাগ দেখতে ট্যাগ দেখতে পাচ্ছি ভাই, খামারি ট্যাগ।
খামারি টেক, এক খামারের হ্যাঁ নাম্বার আছে, খামারির সাথে কথা বলতে পারবে, কোনো সমস্যা নাই।
তো এটা বাবা মা ইনপুটের ছিল।
ওই পটারটা যে খামার থেকে আনা একই খামার থেকে, ওনারা মূলত অপশন করে, ঠিক আছে, ওনারা খুব শৌখিন লোক, অপশন করে হাই কোয়ালিটি কবুতর ছাড়া ওনারা পালে না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা ঠিক আছে, আমরা কথা না বাড়াই, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে। তো পিয়ারটার বয়সটা কেমন চলতেছে ভাই?
পেয়ারটার বয়স হলো তিন ফেদার,
তিন ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে না বন্ধুরা?
ইনশাল্লাহ নর্মালি হবে, একই ঘরের বাচ্চা।
এই যে বামে, হ্যাঁ বামেটা আপনি দেখতে পাচ্ছেন নর হয়ে গেছে মাশাআল্লাহ, ডানেটা হচ্ছে মাদি কবুতর, তিন ফেদার চলতেছে। ভাইজান পিয়ারটা কত পড়বে?
পেয়ারটা সীমিত প্রাইস, হ্যাঁ চা দাম দশ হাজার পাঁচশো,
কত সীমিত কত? চা দাম দশ হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে বন্ধুরা।
আলোচনা করা যাবে।
ওনার একদম না, উনি চাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আপনারা চাইলে আলোচনা বা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই সুন্দর আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া পোটা না ভাইজান?
হ্যাঁ দুইটাই মাদি,
দুইটাই মাদি, দুইটা কি রানিং হয়েছে ভাইজান?
জি একটা দশক কমপ্লিট হয়েছে, একটা নয় পর, এই ডানেরটা নয়।
নয় ফোর কোনটা, এই যেটা নাকি ডান একটা নয় ফোর বন্ধুরা, যেটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখন যেটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর বাম পাশে, এটা হচ্ছে দশ ফেদার কমপ্লিট। ভাইজান কোনটা কত পড়বে একটু কমে বলে দিবেন ভাই দয়া করে, যাদের লাগবে তারা যেন আপনার কাছে নিয়ে পালতে পারে।
প্রতি পিস আপনার বাইশশো টাকা পিস, ঠিক আছে?
বাইশশো টাকা পিস।
হ্যাঁ, সীমিত দামে দিছি, বাইশশো টাকা পিস।
আচ্ছা, এটা নিল বাইশশো টাকা, এটা নিল বাইশশো টাকা।
এটা নিল বাইশশো টাকা,
আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুইটা একসাথে নিয়ে নেয়
আর দুইটা আসে চুয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা রাখুন।
চার হাজার টাকা রাখা যাবে। আর কি কিছু স্যাক্রিফাইস করা যাবে কিনা আলোচনা থাকবে কিছুটা, তারপর আলোচনা থাকবে বন্ধুরা।
হ্যাঁ ঠিক। স্যাক্রিফাইস বলতে কিছু টাকা করবো, যান যান, আপনি যেহেতু কইতাছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কিন্তু আমার জন্য না, আমি আমার ভিউয়ার যারা আছে আমার ভিডিও দেখে, তারা আমার চ্যানেল থেকে কবুতর কিনে, তাদের জন্য আমি যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস মানে খামারিদের কাছে থেকে করে আমি নেওয়ার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা এটা চলতেছে নয় ফেদার, সেমি অ্যাডেল, নিউ অ্যাডেল, এটা ফুল রানিং হয়ে গেছে দশ ফেদার। তো এটার দাম পড়বে মানে মোটামুটি দুটারই দাম পড়বে, ওনার চাওয়া দাম চার হাজার টাকা, তারপর আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে খুবই তাড়াতাড়ি এই পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত কিং কবুতর না ভাইজান, মানে শৌকিং নাকি?
জি, অরিজিনাল শৌখিন।
অরিজিনাল শৌকিং বন্ধুরা, এই যে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ।
এটা যদি নিচে ছাইরা দেয়, ঠিক আছে, একবার ফুটবল
একবার গুল হয়ে যাবে না, একবার ফুটবল হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, পেয়ারটা রানিং না নিউ মডেল?
বাচ্চা, এক পরের বাচ্চা,
এক ফেদারে বাচ্চা, তারপরে এই অবস্থা।
এই অবস্থা।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ইচ্ছুকে এক ফেদারের বাচ্চা, তারপরেও এত বড় একটা সাইজ আসছে। আর যখন আপনার চার থেকে পাঁচ ফেদার ছয় ফেদার চলবে তখন সাইজটা পরিপূর্ণভাবে আরো বড় হয়ে আসবে। তো ভাই নর্মালি ঠিক আছে পেটটা?
হ্যাঁ, নর্মালি হবে ইনশাল্লাহ।
নর্মালি ঠিক হবে। ডাইরেক্টটা কি নর্মাদি?
ভাই এটা বাচ্চা এখনো বোঝাই যায় না, সম্ভবত দুইটা মাদি হয়ে যাবে, যে ব্যবসা দেখি দুইটা মাদি হয়ে যাবে।
দুটাও মাদি, দুটা আপনি তাহলে আরো শিওর দেন কিভাবে? আপনি বলতেছেন শিওর দিতে পারবেন না কেউ, মানে দুইটার আচরণ সেম টু সেমই থাকে।
ভাই কিং কবুতর দশকের আগে কেউ কেউ শিওর দিতে পারে না, সেম থাকে, এই কারণে বলছে দুইটা মাদি হইতে পারে।
তো বন্ধুরা মাদি হইতে পারে, মাদি হলে আরো ভালো ভাই, মাদির দাম বেশি। যাই হোক বন্ধুরা, এক ফেদার চলতেছে জোড়া বেবি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, আশা করি দামটা কম থাকবে। ভাইজান কত থাকবে দামটা?
দামটা যদি দামাদামি না করে একদম সাড়ে চার হাজার রাখবে, একদম না, কোনো আলোচনা নেই,
একদম সাড়ে চার হাজার টাকা। আলোচনা করা যাবে না এই পেয়ারটা সম্পর্কে বন্ধুরা, এই পেয়ারটা সম্পর্কে কোনো আলোচনা থাকবে না। ইন টোটালি এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, চা দাম প্লাস সেলের দাম, কোনো ধরনের কোনো অপশন থাকবে না দামাদামি করার। বন্ধুরা আমি যদি আপনাদেরকে লট আকারে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক দুই তিন চার পিস বিবির চার পিস কবুতর রয়েছে। ভাই সবগুলো কি রানিং না বেবি?
সব বাচ্চা।
সবগুলো বেবি?
হ্যাঁ,
সবগুলো কি জিরো ফেদার চলতেছে না ফেদার টেদার হয়েছে?
জিরো ফেদার।
সবগুলো জিরো ফেদার না?
হ্যাঁ,
আচ্ছা, আমি যে দুইটা মানে অ্যালমন্ড কালার দেখতে পাচ্ছি টাইগারের মতো, এই দুটা কি
এটা হলো আফসান গিরিজেলের বেবি।
আফসান গ্রিজেল বেবি না?
বেবি
মাশাআল্লাহ, জিরো ফেদার বেবি বন্ধুরা দেখেন কত বড় সাইজ আছে। যারা অ্যাকচুয়ালি ভালো মানে আফসান গ্রিজেল বেবি খুঁজেন তারা পেয়ারটা নিতে পারেন। ভাই কত থাকবে বেবিটা জোড়াটা?
বেবির জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আফসান গ্রিজেল বেবির জোড়াটা পড়বে পনেরোশো টাকা। আর আমি দেখতে পাচ্ছিলাম যে তিন পিস আর্সেঞ্জেল না?
হ্যাঁ, ব্লু বার্লেস আর্চেঞ্জেল এক দুই পিস, আর হলো এক পিস আপনার ব্লু বার।
আর্সেঞ্জেল আমি একটু বন্ধুরা আপনাদেরকে সেপারেট করে সুবিধার্থে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ কবুতরগুলো একটু বেশি হওয়ার কারণে নড়াচড়াটা বেশি করতেছে। আমি দেখতে পাচ্ছি যে ব্লু গোল্ড একটা কালার রয়েছে, তাই না ভাই? এই জোড়াটা কত পড়বে?
ভাই প্যাকেজ যদি নেয়, হ্যাঁ
আচ্ছা প্যাকেজ না, আপনি সিঙ্গেলে বলে দেন, তারপর আমরা প্যাকেজ বলার চেষ্টা করি।
এটা পনেরোশো টাকা।
এই জোড়াটা পড়বে পনেরোশো টাকা বন্ধুরা, যেটা আপনার আর্সেঞ্জেল কবুতর সামনে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
আর যেটা এক্সট্রা মানে সিঙ্গেল রয়েছে এটা কি, এটার সাথে গিফট দিয়ে দিবেন নাকি?
এটা সাথে দিয়ে দেবো। হ্যাঁ, একশো টাকা রাখবো, ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, তারপর একটা গিফট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা, এখানে আপনার পাঁচ পিস বেবি দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বেবি, আর এক পেয়ার হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের বেবি, আর ওইটার জন্য কি বলছিলেন আপনি?
ব্লু বাংলা যান, ব্লু বানান
ব্লু বার্ডলেস আর্সেঞ্জেল কবুতরের বেবি। টোটাল পাঁচ পিস বেবি রয়েছে এখানে। আপনার যদি কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার দুই পেয়ার একসাথে নিতে চান, সেক্ষেত্রে এই সবগুলো পেয়ারের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তারপর দুই জোড়ার সাথে একটা গিফট পেয়ে যাবেন, এই যে মাঝখানেরটা আর্সেঞ্জেল। আর যদি কোনো ভাই কোনো বন্ধু এক পেয়ার করে নিতে চান তো দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আপনারা যেভাবে নিতে চান সেভাবেই ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। মানে কি কবুতর জোড়া?
বাগদাদি,
বাগদাদি কি এটা, হুমা নাকি?
বাগদাদি হোমা হাই কোয়ালিটি।
বাগদাদি হুমা, ইয়েলো কালারের মধ্যে জোড়াটা রানিং ভাইজান।
হ্যাঁ রানিং,
আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। সম্ভবত এটা মাদি কবুতর আর নিচেরটা নর কবুতর। ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। আলোচনা কিছুটা করা যাবে?
এক পয়সাও না।
এক পয়সা করা যাবে না, বুঝলেন কিন্তু ভাই, একটু কমে দেন না ভাই।
না ভাই, ভাই দিছি, অনেক কমায় দিছি, এর চেয়ে কম হয় না। হাই কোয়ালিটি ভাই, এক হাত লম্বা।
আমিও দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে হাই কোয়ালিটি খুব বিগ সাইজের কবুতর জোড়াটা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা আসলে ভাই দামটা সীমিত চাইছে, মানে পনেরোশো টাকার মধ্যে এতটা ভালো মানের পেয়ার সচরাচর পাওয়া যায় না। তো যারা অ্যাকচুয়ালি ভালো মানের বাগদাদি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা, খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই সমস্ত সিরাজি কবুতর না লাহোরি?
হ্যাঁ, সিলভার সিরাজি।
সিলভার কালারের সিরাজি কবুতর জোড়া না?
হ্যাঁ, নিউ ম্যাডাম, দশক কমপ্লিট।
নিউ অর্ডার কয় ফেদার চলতেছে? দশ ফেদার কমপ্লিট না? নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি নর না মাদি?
ডাইনারটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রানিং বলা চলে। পেয়ারটা কত পড়বে?
সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা চাওয়া দাম না আলোচনা করা যাবে?
আলোচনা কিছুটা কম করা যাবো।
মানে ওই দুশো টাকা করা যাবে না, পঁচিশশো টাকা মানে রাখা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা, খুবই চমৎকার একটা পেয়ার, আপনার কালারটা দেখতে পাচ্ছেন, খুবই জোস একটা কালার। তো বর্তমানে রানিং হয়ে গেছে, দশ ফেদার কমপ্লিট, নর্মালি ঠিক আছে। ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড দাম পড়বে পঁচিশশো টাকা। বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস কবুতর রয়েছে, মাশাআল্লাহ, আপনারা দেখেন খুবই চমৎকার। ভাই সম্ভবত ইয়েলো কালার পোটার কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাইজান?
রানিং নয়, এটা মাদিটা আপনার ভিডিওতে বেশি চালাইছি।
রানিং নর না? মানে আমি যে ফার্স্ট টাইম ভিডিও দিয়েছিলাম সেখান থেকে মানে কেউ নক করছিল, আপনার মাদিটা সেল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নটটা এক্সট্রা রয়ে গেছে আপনার কাছে। তো নটটা একটু কমের মধ্যে দিয়ে দেন না ভাই,
নটটা নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, আলোচনা চলবে না।
নরের বলটা দেখছেন ভাই, বল দেয়া তারপরে যে বেশি হয়েছে না কম হয়েছে, তারপরে
জি বন্ধুরা দেখেন কত বড় বল, মাশাআল্লাহ খুবই চমৎকার। তা ঠিক আছে, তারপরে আমি মানে আমার কাছে দামটা একটু বেশি লাগে, কারণ আমি চাই আরো কমে দেওয়ার লাগে আমার ভিউয়ারদেরকে, ঠিক আছে?
আপনারা তো বলবেনই ভাই।
তো বন্ধুরা, এই সিঙ্গেল নটটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা মাদিটা সেল হয়ে গেছে, নটটা এক্সট্রা রয়ে গেছে। এই নটটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম।
যদি কোনো ভাইয়ের যদি লাগে, যাদের নট প্রয়োজন, মাদি রয়েছে, তারা নটটা ভাইয়ের কাছ থেকে নক করে নিতে পারবেন। দাম পড়বে পঁচিশশো টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর রয়েছে, রেড চেকারের মধ্যে ভিডিও কবুতর না ভাইজান?
হ্যাঁ, বাচ্চা এক পরের বাচ্চা, এক পরের বাচ্চা।
এটা কি রানিং না নিউ মডেল? এটাও বাচ্চা, ওর মেয়ে কি কর না কোন আমি বুঝতেছি না, বাচ্চাগুলো এত বড় হয় কিভাবে?
হয় আর কি।
আমি তো আরো বিভিন্ন খামারে ঘুরি, বাচ্চাগুলো তো এত বড় হয় না।
জি ভাই,
তো বন্ধুরা দেখেন শেপটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজ আমি অ্যাকচুয়ালি কালারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার একটা কালার আসছে আপনার রেড চেকারের মধ্যে। ভাই জিরো ফেদার যেহেতু চলতেছে নর্মালি তো বলা সম্ভব না, তো এই সিঙ্গেল বেবিটা কত পড়বে?
একদম এক হাজার, একদম এক হাজার দিমো।
একদম এক হাজার টাকা। ভাই দিবেন তো? ভাই জোড়া থাকলে ভাই কাম হইতো, যদি কেউ মানে জোড়াটা যদি দুই হাজারও নিত সে লাভবান ভালো হইতো, দিতেন না তো সিঙ্গেল থেকে আপনি এক হাজার টাকা দিতেছেন।
জোড়া হলে তো ভাই দুই হাজার জীবনও দিতাম। এক হাজার।
তো বন্ধুরা জোড়া হলে দামটা আরো বেশি হয়ে গেত। তো আপনারা যারা সিঙ্গেল নিতে চান আবার সময় সাপেক্ষে আরেক পিস আপনারা সংগ্রহ করে মানে জোড়া দিতে পারবেন। তো সিঙ্গেল এটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
এক্সিবিশনের বাচ্চা।
এক্সিবিশন কবুতর বেবি না?
হ্যাঁ, দুই বছর জোরছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুই ফেদার জুড়ছে না।
হ্যাঁ
ঠোঁটের যদি আমি একটু সাইজটা দেখানোর চেষ্টা করি, কারণ এক্সিবিশন কবুতরের মানে মেন হয়েছে মানে ঠোঁট, তাই না ভাই?
ভাই, আরো বড় হইব, আরো ঠোঁটগুলা মোটা হবে, লম্বা হবে।
আরো বড় হবে, ঠোঁট আরো লম্বা হবে না, মানে একবার কাওয়ার মতো হয়ে যাইবো।
হ্যাঁ দেখেন না বানাইছে, ভালোই লম্বা হয়েছে এই আর কি।
তো এইটা কালার হচ্ছে ব্লোভার কালার না?
হ্যাঁ,
এই দুই কয় ফেদার চলতেছে?
দুই হাজার
দুই ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে ভাইজান,
ভাই, এক ঘরের বাচ্চা, বাকিটা আল্লাহ দিচ্ছে।
বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ভাই যেটা বলতে পারবে না সেটা বলবেও না, তো এটা হচ্ছে সৎ মানুষের মানে বৈশিষ্ট্য, একবারে কোনো কথা বলবে না। যাই হোক এই পেয়ারটা দুই ফেদার চলতেছে, জোড়া বেবি এটা বলা চলে। তো ভাইজান পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা নিলে একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, আলোচনা থাকবে না।
না,
তো বন্ধুরা একদম পড়বে এই পেয়ারটা তিন হাজার টাকা, দুই ফেদার চলতেছে। এই পেয়ারটা ভালো লাগলে ভাইকে নক করে নিতে পারবেন। আপনাদেরকে আরেক জোড়া কবুতর দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে, জোড়াটা রানিং ভাইজান, দশ ফেদার কমপ্লিট না?
দশক কমপ্লিট হয়েছে। হ্যাঁ,
আচ্ছা আমি নটটা খুবই ডাক্তার আছে বন্ধুরা দেখেন, আর মাদিটা এসে দৌড়াইতেছে পিছনে। ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা নিলে একদম চার হাজার, একদম চার হাজার, একটা কথা বলা যাবে না
একদম চার হাজার টাকা, আলোচনা করা যাবে না। তো বন্ধুরা একটা কথা বলা যাবে না, মানে এক এক পয়সা কমানো যাবে না, এটাই তার কথা।
ভাই। এগুলা কিন্তু অনেকে শোকিং করে চালায় দেয়, যেটা কিং কিংই বলে, যেটা শোকিং শোকিংই বলে।
সাইজ যেমন মনে মনে হোক, বিডি কিন্তু আপনার যতই বড় হোক শোকিং এর কিন্তু পর্যায়ে আসতে পারবে না।
না,
ওটার গেট আপটা একটা, এটার গেট আপটা একটা।
একটা
তো এটা হচ্ছে বন্ধুরা বিগ সাইজের বিডি কিং, যেটা ফুল রানিং হয়ে গেছে, দশ পাতা কমপ্লিট। নর্মাদি আপনার নিচকে দেখতে পাচ্ছেন ডিম দেওয়ার জন্য একটা প্রস্তুতি চলতেছে। ভাই পেটা কত পড়বে?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা বন্ধুরা, চার হাজার টাকা করলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুই পিস কবুতর, দুই বিটের প্লাস দুই কালারের, তাই না ভাই? একটা হচ্ছে হোয়াইট বিউটি কবুতর, এটা সম্পর্কে আমরা একটু মানে জানার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, রং নটটা হলো নতুন, দশক কমপ্লিট, ঠিক আছে।
এটা কি মানে হোয়াইট যে বেবি বিউটিটা আছে এটা দশ হাজার কমপ্লিট নর, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা একদম পঁচিশশো টাকা।
এটা একদম পঁচিশশো টাকা পড়বে, ফুল রানিং নর কবুতর।
হুম, এটা মডার্নার মাদি, জার্মান মডার্নার মাদি,
আর এটা কি কবুতর ভাই? এটা মডার্ন কবুতর মাদি, একটু মডার্ন মডার্ন একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন এই যে মডার্ন কবুতর বৈশিষ্ট্য হলো মনে করো আপনার পিছনে যে লেজটা আছে মানে দমগুলো আছে সেগুলো খুবই মানে উপর দিকে থাকে, মানে গুল হয়ে যায়। এটা আপনি দেখতেই পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে?
একবার ডিম বাচ্চা করা
একবার ডিম বাচ্চা করানো, এটা মাদি কবুতর।
মাদি গো।
এটা কত পড়বে?
এই মাদিরা পড়বো আলোচনা সাপেক্ষে রাখবার চাইছিলাম, তারপরে বলে মাদিরা পড়বো সাড়ে সাত হাজার,
তারপর বলে দেন আপনারা, অনেকে তো ফোন দিতে পারে না। এই মাদিটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা এক,
একদম সাড়ে সাত হাজার। যদি কারো কাছে নর থাকে আমার নক করবো, আমি ছয় হাজার টাকা দিয়ে নর কিনবো, ছয় হাজার দিয়ে নর কিনবো।
তাই না? আচ্ছা তো বন্ধুরা, এই মডেনা ব্ল্যাক কালারের মধ্যে একবার পিওর ব্ল্যাক কালার, কোনো মিসমার্কিং বা কোনো ফাটাফুটো বা কোনো টাইগার কালারই নাই। তো ফুল রানিং, একবার ডিম বাচ্চা করানো।
আমি আপনার শফিক ভাই একটা কথা কই,
এই মাদিটার দাম যাচ্ছে ভাই একদম কত?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা।
আমি একটা কথা।
এই পেয়ারটা আমরা যেভাবে কথা কথা বললাম, ভাইকে নক করে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা নিতে পারেন, কিংবা আরো ইনফরমেশন ডিটেল আপনারা জানতে পারবেন।